হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব DHURANDHAR-এর Advance Booking কেন খারাপ হচ্ছে সেটা নিয়ে। অ্যাকচুয়ালি দেখুন, মাল্টিপল কারণ হতে পারে। অনেকের এরকমটা মনে হতে পারে যে রণবীর সিং কান্তারাকে নিয়ে একটা কন্ট্রোভার্সি করে ফেলেছে, মিমিক করা কোথাও একটা, সেটা একেবারে উচিত হয়নি চামুন্ডি দেবীর, এবং সেইটাকে নিয়ে অলরেডি প্রচুর সমালোচনা, প্রচুর ট্রলিং তাকে ফেস করতে হয়েছে। সেই জায়গা থেকে কি হয়েছে সত্যিকারের এরকম একটা ঘটনা? অনেকেই সেই সময় অনুমান করছিল যে DHURANDHAR-এর বক্স অফিসে এটার একটা ইম্প্যাক্ট পড়ে যাবে, রণবীর সিংয়ের এরকম একটা কাজকর্মের জন্য DHURANDHAR ভালো করে ওপেন করতে পারবে না। আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। এটাকে নিয়ে আমি আলাদা করে ভিডিও বানিয়েছিলাম, তখন আমি বলেছিলাম যে এটার জন্য DHURANDHAR-এর বক্স অফিসে ইম্প্যাক্ট পড়বে সেটা সত্যি বলতে মনে হচ্ছে না। আমার অ্যাকচুয়ালি যে কারণগুলো মনে হচ্ছে তার মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে এই ইন্দো পাকিস্তান ওয়ার বা ইন্ডিয়া পাকিস্তান এই স্পাই স্পাই খেলা, এটা তো বহু ছবিতে অলরেডি হয়েছে। All credit goes to spy franchise, but definitely আরও অনেকেই এই সাবজেক্টটাকে নিয়ে ডিল করেছে, বিভিন্ন ছবি হয়েছে, বিভিন্ন সিরিজ হয়েছে, এটা প্রথমবার হচ্ছে এরকম তো একেবারেই নয়। এবং সেটা দেখতে দেখতে না মানুষ ক্লান্ত প্রচুর হয়ে গেছে। সেই জায়গা থেকে কোথাও একটা মানে DHURANDHAR কিন্তু অ্যাকচুয়ালি যেরকম আমরা নর্মালি দেখতে পাই এই সাবজেক্টকে নিয়ে বা ইন্দো পাক কনফ্লিক্টকে নিয়ে যত ছবি হয়েছে বলিউডের ইতিহাসে, সেগুলোর থেকে অনেক বেশি ডিফারেন্ট দেখাচ্ছে, অনেক বেশি রিয়েলিস্টিক হবে, গ্রাউন্ডেড হবে এবং কোথাও একটা অথেন্টিক হবে, কোথাও একটা রিসার্চ বেসড হবে। যেহেতু পরিচালক আদিত্য ধর, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি, কিন্তু সেই বোঝাটা সিনেফাইলদের মধ্যেই লিমিটেড। অ্যাকচুয়ালি কিন্তু মাসেসদের মধ্যে এই জিনিসপত্রগুলো, এই আন্ডারস্ট্যান্ডিংগুলো, মানে তারা তো দেখুন কে আছে, ট্রেলারটা কীরকম, গানটা কীরকম, একটু চালিয়ে দেখলো, আচ্ছা হিরো রণবীর সিং, আচ্ছা ও সঞ্জয় দত্ত আছে, আচ্ছা আর মাধবন আছে, তাহলে দেখতে যাব, বা ধর আবার ইন্ডিয়া পাকিস্তান দেখতে যাব না। তারা কিন্তু এত বেশি যুক্তি প্রয়োগ করেন একটা ছবি দেখতে যাওয়ার আগে। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে সাবজেক্টটার জন্য কোথাও একটা অডিয়েন্সের মধ্যে অনীহা, কারণ এটা বারংবার হয়েছে। এটার জন্য কিন্তু DHURANDHAR-এর মেকাররা দায়ী নয়, ফ্রেশ একটা ছবি কিন্তু তারা দেওয়ার চেষ্টা করছে অডিয়েন্সকে। ট্রেলার, টিজার, গান দেখে এখন অবধি সেরকমটাই অনুমান করতে পারছি, বাকিটা তো দেখুন ছবি দেখলে তবেই বলতে পারবো যে কতটা ফ্রেশ কতটা ফ্রেশ নয়, কিন্তু আপাতত ফ্রেশ লাগছে। কিন্তু যেহেতু ইন্ডাস্ট্রি একটা রকমভাবে রান করেছে এত এত বছর ধরে এই সাবজেক্টে, এর আগে প্রচুর ট্র্যাশ ছবি হয়েছে, কিছু ক্ষেত্রে ভালো ছবি হয়েছে ফাইটারের মতন, কিন্তু তখনও এই ডিবেটটা কিন্তু স্টার্ট হয়েছিল যে বলিউড আবার সেই পাকিস্তান, বলিউড পাকিস্তানের বাইরে আর বের হতে পারে না, ওই প্যাট্রিয়টিক ছবি আবার পাকিস্তান। তো সেইটা কিন্তু অনেকবার হয়েছে। টাইগার 3 এর ক্ষেত্রে কিন্তু সেম প্রবলেম হয়েছিল, YRF কেও কিন্তু ভুগতে হয়েছে এটার জন্য যে আবার পাকিস্তান। তো আমার মনে হচ্ছে DHURANDHAR-এর ক্ষেত্রে এটা one of the major reason. কিছুই শিওর শট বলা যাবে না যে এটার জন্য ওটা হচ্ছে বা ওটার জন্য সেটা হচ্ছে, কিন্তু আমরা অ্যাজিউম করতে পারি। আমার মনে হচ্ছে এটা একটা বড় কারণ। এবং তার সঙ্গে সঙ্গে রণবীর সিং এর সুপারস্টারডম, যেটা কিন্তু প্রি কোভিড এরাতে পরপর কিন্তু সে গালি বয়ের মতন ছবি কিংবা বাজিরাও মাস্তানির মতন ছবি বড় কালেকশন দিতে পারছিল, কিন্তু তার পরবর্তীতে পোস্ট কোভিড এরাতে তার সময়টা কিন্তু খুব একটা ভালো যায়নি। রকি অর রানি কি প্রেম কাহানি, সেই ছবিটা আপনি বলতে পারেন একটা মোটামুটি ভালো কালেকশন, কিন্তু সেই কালেকশনটাও এক্সট্রাঅর্ডিনারি ছিল না। ছবিটার বাজেট অনেক বড় ছিল এবং করণ জোহার ধর্মা প্রোডাকশন বুঝতেই পারছেন যে ছবিটাকে সে হিট করাতে চায় সেটার পেছনে সে প্রচুর পয়সা ঢেলে দেয়, পিআরে একটা ফেক পারসেপশন ক্রিয়েট করবার চেষ্টা করে যে দেখো আমার ছবিটা চলছে, হিট হচ্ছে, কিন্তু আসলে কতটা কালেকশন করছে, আসলে কতটা বড় হিট হচ্ছে সেটাকে নিয়ে একটা ডাউট সবসময় থেকে যায়। রকি অর রানি কি প্রেম কাহানি ছাড়া সেভাবে রণবীর সিংয়ের কেরিয়ারে পোস্ট কোভিড এরাতে কোনো ধরনের সাকসেস নেই। সেটা সার্কাসের মতন ছবি হোক, জয়েশ ভাই জোরদারের মতন ছবি হোক, 83 দুর্দান্ত ছবি, অ্যাকচুয়ালি কিন্তু ছবিটা বেশ ভালো ছিল, তারপরেও সেটা বক্স অফিস কালেকশন করতে পারেনি। তো একটা ভালো ছবিও যখন পারফর্ম করতে পারে না একটা স্টারের, তখন ডেফিনেটলি তার একটা সুপারস্টার তো এমনিতেই নয়, কিন্তু স্টারডামের কোয়েশ্চেন অবশ্যই রণবীর সিং এর ক্ষেত্রে উঠছে। অনেকেই মনে করেছিল যে রণবীর সিং এর DHURANDHAR-এর অ্যাকচুয়ালি অ্যানিম্যালের মতন ওপেনিং লেগে যাবে, কিন্তু সেটা যে সম্ভব নয় সেটা খুব পরিষ্কার ছিল। তার কারণ DHURANDHAR-এর একটা গান মারাত্মকভাবে ব্লকবাস্টার হচ্ছে, এটা যেরকম সত্যি সেরকম বেশ কিছু গানগুলো ভালো হচ্ছে, কিন্তু গানগুলো খুব পপুলার হচ্ছে না কিন্তু। এবং DHURANDHAR-এর যে গানটা, সব কিছুতে একটা ফেজ থাকে, মানে অ্যাকচুয়ালি ইনস্টাগ্রাম বলুন, মানে এই সোশ্যাল মিডিয়া ফেসবুক বলুন, একটা গান ট্রেন্ড করছে, সেই ট্রেন্ড করারও একটা লিমিট থাকে। DHURANDHAR-এর যে পার্টিকুলার গানটা, এটা ট্রেন্ড করে অনেক আগে আবার এটা কিন্তু মানে ট্রেন্ড থেকে কাইন্ড অফ আপনি বলতে পারেন যে একটু ম্রিয়মান হয়ে পড়েছে। এখনও গানটা ট্রেন্ডে রয়েছে, একদম যে নেই আমি সেটা বলছি না, এখনও গানটা আপনি বিভিন্ন রিল খুললেই আপনি সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়ে যাবেন। কিন্তু যে সময়টা পিক ছিল সেই পিকটা কিন্তু ছবিটা রিলিজের অনেকটা আগে। তো ওই গানটা বা অ্যাকচুয়ালি DHURANDHAR-এর যে টিজার সেটা অনেক আগে মুক্তি পাওয়ার জন্য এবং সেখানেই ওই গানটাকে ব্যবহার করে দেওয়ার জন্য, বা অ্যাকচুয়ালি গানটাকে যখন আলাদা করেও মেকাররা ড্রপ করে সেটাও রিলিজের অনেকটা আগে হয়ে যাওয়ার জন্য, মানে সেটার যে হাইপটা সেটা যে সময় ছিল ছবি মুক্তি তার থেকে অনেকটা দূরে। ছবি মুক্তি যে সময় সেই সময় যে একটা লাস্ট মিনিট পাঞ্চ সেটা মেবি DHURANDHAR-এর মেকাররা দিতে পারেনি, সেটা অ্যাডভান্স বুকিংয়ে একটা ইম্প্যাক্ট ফেলছে। যদিও ট্রেলার টিজার তো খুবই ভালো রেসপন্স পেয়েছে, তবে অ্যানিম্যালের মতন বড় কালেকশন করা লাইফ টাইমে এটা তো সত্যি বলতে এখন চাপের দেখাচ্ছে, কারণ এই ছবিটার বাজেট 280 কোটি টাকা। তবে অ্যানিম্যালের মতন বড় ব্লকবাস্টার হবে ওরকম কালেকশন হিউজ ম্যামথ, সেটা এখন DHURANDHAR-এর ক্ষেত্রে এক্সপেক্ট করা যাচ্ছে না সত্যি বলতে। যদি স্ট্রং ওয়ার্ড অফ মাউথ হয় তাহলে কে বলতে পারে যে ভবিষ্যতে আমরা ভালো কালেকশন, ট্রিমেন্ডাস কালেকশন করতে দেখতে পারলাম। তবে অ্যানিম্যাল এখন একটু সত্যি দূরে দেখাচ্ছে, তার কারণ অ্যানিম্যালের যেরকম ওপেনিং কালেকশন ছিল, লাইফ টাইম যে জায়গায় গেছিলো, যেরকম স্ট্রং ওয়ার্ড অফ মাউথ ছিল, উইকডেজে যেরকম হোল্ড ছিল ছবিটার ম্যাসিভ সত্যি বলতে। DHURANDHAR-এর যেরকম ওপেনিং, মানে আপনারা জানেন এই ধরনের ছবিগুলোর ক্ষেত্রে 280 কোটি টাকা বাজেট, এই ধরনের ছবির ক্ষেত্রে না প্রথম 3 দিন খুব বড় করে ম্যাটার করে, অ্যাডভান্স বুকিং খুব বড় করে ম্যাটার করে। এটা কিন্তু অজয় দেবগানের কোনো ছবি নয়, এটা কিন্তু এক দিওয়ানি কি দিওয়ানিয়াত নয় যে আপনি, বা তেরে ইশক মে নয় যে আপনি অ্যাকচুয়ালি কীরকম উইকডেজে হোল্ড থাকছে, ধীরে ধীরে গ্রো করছে কিনা, আপনি প্রথম দিনে কালেকশনের থেকে মানে আপনি এক্সপেক্ট করছেন স্ট্রং ওয়ার্ড অফ মাউথ হলে তখন সেকেন্ড দিনে আরও গ্রোথ আসবে। এই ছবিগুলোর ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি ওয়ার্ড অফ মাউথ একটা বড় রোল প্লে করে, সব ছবির ক্ষেত্রে করে, সেটা সবসময় সত্যি থাকবে। কিন্তু ওপেনিং ডে কালেকশন ইটসেলফ অনেকটা বড় হওয়াটা প্রয়োজন। অ্যাটলিস্ট আমি বলছি এই ছবিটার কিন্তু 30 থেকে 35 কোটি টাকা এই রেঞ্জে ওপেনিং ডে কালেকশনে যাওয়া উচিত, যেটা এখন ট্রেড প্রেডিকশন আছে 15 থেকে 20 কোটি টাকা, অনেকটা কম, অনেকটা কম অ্যাকচুয়ালি। এবার কে বলতে পারে যে দুর্দান্ত স্পট বুকিং হলে এটা 20 কোটি টাকা পার করে গেল, হয়তো 25-এর দিকে অগ্রসর হতে আমরা ফার্স্ট ডে কালেকশনটাকে দেখতে পেলাম, সেটা হলে এই ছবিটার জন্য সত্যি খুব ভালো হবে। এবং দেখা যাক যদি ছবি ভালো হয় তাহলে কে বলতে পারে যে যে কালেকশনটা শুক্রবার দিনই এক্সপেক্টেড সেটা মেবি শনিবার এবং রবিবার দিনে আমরা আসলে দেখতে পেলাম। এবং আরও একটা যেটা আমার কারণ মনে হয় সেটা হচ্ছে তেরে ইশক মে। তেরে ইশক মে আগের সপ্তাহে এসে যেরকম কালেকশন করতে পেরেছে, যেরকম উইকডেজে হোল্ড দেখাচ্ছে, আপনারা জানেন সোমবার দিনের কালেকশনের থেকে, নেট কালেকশনের থেকে মঙ্গলবার দিনে নেট কালেকশন অনেকটা বেশি এসছে তেরে ইশক মে ছবিটার, বেশ ভালো। নর্মালি উইকডেজে আমরা ড্রপ দেখতে পাই, সোমবার থেকে মঙ্গল কম, মঙ্গলের থেকে বুধ কম, বুধের থেকে বৃহস্পতি কম, এখানে সোমের থেকে মঙ্গলে আবার বেশি চলে এসছে, মঙ্গলের থেকে বুধে আবার পড়েছে, কিন্তু সোমের থেকে মঙ্গলে এই যে গ্রোথটা সেটা ডেফিনেটলি বুঝিয়ে দিচ্ছে এই ছবিটা কিন্তু অনেক দিনই চলবে। এবং অলরেডি তেরে ইশক মের মেকারদের সঙ্গে DHURANDHAR-এর মেকারদের শোজ বন্টন নিয়ে মাল্টিপ্লেক্সেও এবং সিঙ্গেল স্ক্রিনেও সেখানেও কিন্তু একটা ক্ল্যাশ ভালো রকম দেখতে পাওয়া যাচ্ছে। কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে চাইছে না। তেরে ইশক মে সরানো কোথাও একটা ডিস্ট্রিবিউটারদের জন্য চাপের ব্যাপার হয়ে যাচ্ছে, মানে যারা আর কি হল মালিক, ডিস্ট্রিবিউটার বলবো, হল মালিকদের জন্য চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। এবং সেই জায়গা থেকে DHURANDHAR যতটা শো নিয়ে মাঠে নামবে অ্যাট the first place ভেবেছিল, তেরে ইশক মে হঠাৎ করে সেরকম কালেকশন, মানে এটা এক্সপেক্টেড হয়েছে ছবির যখন গান মুক্তি পেতে থেকেছে, ট্রেলার মুক্তি পেতে থেকেছে, তখন 6 মাস আগে কিন্তু এটা এক্সপেক্টেড ছিল। সেটার জন্য নাম্বার অফ শোজের ক্ষেত্রে একটা ঘাটতি তো DHURANDHAR-এর অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। নাহলে আপনি Advance Booking অন্যরকম দেখতে পেতেন, আরও বেটার হতো। আপনি ওপেনিং ডে কালেকশন অবভিয়াসলি আরও বেটার দেখতে পেতেন। যত বেশি স্ক্রিন, যত বেশি শোজ, তত বেশি কালেকশন, একদম সিম্পল ক্লিয়ার লজিক। এবং DHURANDHAR-এর ক্ষেত্রে অ্যাডাল্ট ছবি হওয়াটা কি কোনো ইস্যু হচ্ছে, এটা অনেকের বক্তব্য হতেই পারে, কিন্তু আমার মনে হয় দেখুন আজকের দিনে আপনি সালার দেখে নিন, আপনি কুলি দেখে নিন, যে ছবিটা মানুষ দেখবে মনে করে অ্যাডাল্ট ছবি হলেও মানুষ কিন্তু সেটা দেখে, সেটা কিন্তু দুর্দান্ত ওপেনিং নেয়। অ্যানিম্যালের ক্ষেত্রে আপনারা বলতে পারেন। তো DHURANDHAR-এর ক্ষেত্রে অ্যাডাল্ট ছবিটা প্রবলেম হচ্ছে এটা আমি মনে করছি না। কোথাও একটা রণবীর সিংয়ের সুপারস্টারডম, দিনের শেষে এসে রণবীর সিংয়ের সুপারস্টারডম, কারণ যা আমরা প্রমোশনাল মেটেরিয়াল দেখতে পেয়েছি, যা রিসেপশন দেখতে পাওয়া গেছে ওভারঅলে সোশ্যাল মিডিয়াতে, তাতে করে ভালো স্টার হলে, বড় স্টার হলে আরও, যার আরও ফ্যান ফলোয়িং রয়েছে, ডেফিনেটলি এই ছবিটা কিন্তু অনেক বেটার ওপেন করতে পারতো। আপাতত এটাই মরাল অফ the story মনে হচ্ছে। এবার দেখা যাক যে কন্টেন্ট শেষ অবধি কথা বলে কি না। আদিত্য ধরের কন্টেন্ট যদি ছবির মধ্যে থাকে, আমি এখনও বলছি এই ছবি ওপেনিং ডে কালেকশানে একটু আন্ডারওয়েলমিং পারফরমেন্স দেখালেও second day third day definitely বড় করে গ্রো করতে পারে। এবং কে বলতে পারে উইকডেজে অসাধারণ হোল্ড, সেকেন্ড উইকেন্ডে আবার জাম্প, আমরা কিন্তু এটা DHURANDHAR-এর ক্ষেত্রে দেখতে পেতেই পারি। দেখতে পেলে খুব একটা অবাক আমি হব না, কারণ কোথাও একটা কিন্তু মানুষ, আমার যেটা মনে হচ্ছে রিভিউজের জন্য প্রচণ্ড বেশি ওয়েট করছে। 3 ঘন্টা 34 মিনিটের ছবি, সেই জায়গা থেকে অনেক দর্শক আবার তেরে ইশক মেও দেখে নিয়েছে, আবার পরের সপ্তাহে যাবো কি একটু রিভিউর জন্য ওয়েট করে যাই, আবার পরের সপ্তাহে একটা সিনেমা একটু রিভিউটা দেখে নিই ভালো হয়েছে কি, ভালো যদি হয় ডেফিনেটলি যাবো। 3 ঘন্টা 34 মিনিটের ছবি, রান টাইমটা কে বলতে পারে অনেকের জন্য মেবি একটা ইস্যু। আপনাদের মতামতকে এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি কমেন্ট করে আপনারা সেটা আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।